আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো আটষট্টি পৃষ্ঠায় যেই ছকটা রয়েছে, তো এই ছকটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি, প্রবন্ধের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। তো এখানে যে ক্রম দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো এখানে যে হা হলে হা দিবে আর না হলে নাতে ঠিক চিহ্ন দিবে। তো তোমরা এটা কিভাবে পূরণ করবে, চাইলে তোমরা এটা এইভাবে পূরণ করে নিতে পারো। এক, লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। দুই, পড়ার সময়ে কি তাল রক্ষা করতে হয়? না। তিন, লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? না। চার, সুর করে গাওয়া হয় কি? না। পাঁচ, এটি কি পদ্য ভাষায় লেখা? না। তারপর ছয়, এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। তারপর সাত, এখানে কোনো কাহিনি পাওয়া যায়? তারপর আট, এখানে কোনো চরিত্র আছে কি? না। তারপর নয়, এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? হ্যাঁ। দশ, এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? হ্যাঁ। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে এগারো, এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? না। বারো, এটি অভিনয় করা যায় কি না? না। তো তোমরা চাইলে এটা এইভাবে পূরণ করে নিতে পারো।